বন্ধু তুই যা, আমি আইতাছি, খামু যা।
কই যাবো বেটা? তুই কার ফোন আসছে দোস্ত?
যা না আইতে যা।
কথা ক না তুই, আর কথা ক।
আচ্ছা যা, ক কেটে গেছে।
আবার
ও যা, একটু কথা কমু যা, ফ্যামিলি কথা যা।
কথা ক। তুই আমার সামনে কথা বলি, আমি তো দোস্ত না, বুঝলাম না। আমি তানের সাথে কথা বলি, তুই তো আমার সামনে দাঁড়ায় থাকস।
তানিয়ার ওই কে এক।
আমি তোমাকে বলেছি যে তুমি প্রেমিক হও?
ম্যাডাম মানে আপনি যে আমার কাছে আর থাকতে পারেন না, সে সরাসরি বললে সমস্যাটা কই?
ফোন রাখবা তুমি?
আপনি ফোন করেছেন, আপনি রাখেন।
অসহ্য একটা।
হ্যালো,
উফ।
রেখে দিল। প্লিজ।
কি রে দোস্ত, তুই কাকের মতো বসে আছিস কেন?
বৃষ্টির পানি পড়বো, পানি খাওয়ার লেগে অপেক্ষা করতেছি।
তোর বৃষ্টি পানি খাইতে হবে না, চল আজকে আমি তোরে খাবো, চল।
তুই কি খাওয়াবি? তোর টাকা পয়সা তো সব টিভি এলে।
টিবেল কি?
তানিয়া ব্যাংক লিমিটেড।
আরে দোস্ত, ও তো একটা পাগল। ওর কাছে টাকা দিলাম, ভাবলাম ওর কিছু কিনে কাটা দেবো, কিচ্ছু কিনে নাই দোস্ত। ওর কাছে যে টাকাগুলো ছিল সব টাকা দেওয়ার দিন আদায়, ক্যান্টিন মেন্টিন যা ছিল সব দিয়ে দিছে। আর কিছু টাকা হাতে দিয়ে কইলো যা বন্ধু বান্ধব চিল কর। আর ওই টাকা এই জন্যই তো বললাম যে চল খাওয়ামো আজকে।
যে টাকা হাতে পাইছস ওটা কি খাওয়াবি? সিরাজির সামনে যে গোল পাউরুটি বিক্রি করে ওটা কাটটা করে ভিতরে কি জানি দেয়, দিয়ে লামসাম একটা বার্গার বিক্রি করে, ওটা খাওয়াবি ত্রিশ টাকা করে?
দোস্ত হাঁসের ডিমও খাওয়ারি, চল।
আমি নিজে আসে বয়ে দিছি।
কি পানসা জীবন যাপন করতেছিস তুই? প্রেম প্রীতি কর, জীবনের রসটা একটু নে, দেখবি জীবনটা গুছানো হয়ে যাবে।
আমার জীবনে বহুত রস, আমার জীবনটা গুছাই নাই। আমি তোর মধ্যে খেললা হয়তো টাকা কামাই করি না, কিন্তু আমি খেলবো, খেললা কামাই করে সব টাকা ওরাতে দিয়ে দিব। আমার খিচুড়ি বিল, এই যে পুরি পেঁয়াজি বিল, ভাতের বিল সব ক্লিয়ার করে দিব। বন্ধু তুই যা, আমি আইতাছি, খামু যা।
কই যাবো বেটা? তুই কার ফোন আসছে দোস্ত?
যা না আইতে যা।
কথা ক না তুই, আর কথা ক।
আচ্ছা যা, ক কেটে গেছে।
কে ফোন দিছিল দোস্ত? আবার
ও যা, একটু কথা কমু যা, ফ্যামিলি কথা যা।
কথা ক। তুই আমার সামনে কথা বলি, আমি তো দোস্ত না, বুঝলাম না। আমি তানের সাথে কথা বলি, তুই তো আমার সামনে দাঁড়ায় থাকস।
তানিয়ার ওই কে এক, তানিয়ার ও কি সেম?
আমি জানি কেডা সে।
বিউটি।
বিউটি কি?
আমার ফুপু, আমার ফুপু অসুস্থ, আমার খবর দেওয়ার লেগে ফোন দিছে। কত কবি ফুয়ার লাগে?
তুই কথা আমার সামনে কইতেই পারোস, তো ফুফু অসুস্থ, আমি একটু শুনি তোর ফুফুর কি অবস্থা এখন।
আমি তো কাটালার আটা, দোকানে যে বেচে না আটা, হ্যাঁ ফার্নিচারে লাগায় দেয়, ভাঙে না, বিজ্ঞাপন দেওয়া না, তুই ওই আটা তো খারাপ। দাঁড়া তোর আমি কথা কয়ে দিতেছি।
কার লাগে?
দেখ না দেখ না দেখ না দেখ না। হ্যালো তানিয়া, ওই শোন, ওই যে ওই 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 শ্রাবণ থেকে টাকা পায় রে, কোন মাইয়া বলে টাকা পায়?
এ বেটা গেলাম, থাক থাক।
দাও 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 দাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুস্মিতা ম্যাম কেমন আছেন?
হ্যাঁ ভালো, কিন্তু
জি ম্যাডাম বলুন। কিন্তু কি প্লিজ বলুন। কি ব্যাপার ম্যাডাম কথা বলছেন না কেন? কথা বলুন প্লিজ, কথা বলুন।
তুমি এভাবে কেন কথা বলছো?
কিভাবে কথা বলবো বলুন প্লিজ।
সোহান, আমি কিন্তু ফোনটা জাস্ট রেখে দেব।
আমি আপনাকে এমনি এমনি বান্দরবন বলে সম্বন্ধটা করিনি। মানে শুরুতে যখন কথা বলছিলেন মনে হচ্ছিল কি বৃষ্টি ঝরছে, মধুর বৃষ্টি, আর এখন যে কথাটা বলছেন মনে হচ্ছে কি রোদের উত্তাপ ছড়াচ্ছে। মানে আমি কিভাবে কথা বলবো আপনার সাথে? আমি যখন আপনাকে সম্মান দিই, সম্মান দিয়ে কথা বলি, তখন আপনি বলেন সোহান এভাবে কথা বলছো কেন, প্রেমিকের মতো কথা বলো, রোমান্টিক হও। তখন আমি তো প্রেমিক হয়ে যাই, রোমান্টিক হয়ে যাই। আমি বলি সুস্মিতা কাছে এসো, আলিঙ্গন করো। তখন আপনি বলেন Sohan don't cross your limit please.
মানে? এই, আমি তোমাকে বলেছি যে তুমি প্রেমিক হও?
ম্যাডাম মানে আপনি যে আমার কাছে আর থাকতে পারেন না, আমার গলার স্বর, আমার কণ্ঠস্বর মানে না শুনলে পাগল হয়ে যান, সে সরাসরি বললে সমস্যাটা কই?
হ্যাঁ সোহান, তোমার সঙ্গ আমার ভালো লাগে, কিন্তু সঙ্গ আর তুমি যেটা ভাবছো দুইটা কিন্তু দুই জিনিস।
আপনার কি ধারণা আমি আপনাকে হ্যাপি রাখতে পারবো না?
সোহান, তুমি কি থামবে?
আর আমরা সাথে থাকি, আমরা সারা জীবন আমাদের যে সঙ্গটা আমরা নেই না, আমরা বা দুই চারটা বাচ্চা কাচ্চা, আট দশটা দশ বারোটা বিশ পঁচিশটা বাচ্চা কাচ্চা নেই, ওদের সাথে আমরা খেলাধুলা করি, ওদের সাথে পার্কে যাই ঘুরি, ওইটা অন্যরকম সঙ্গ।
সোহান,
এই যে আবার আবার পরিবর্তন, বৃষ্টি ছিল, রোদ, রোদ থেকে আবার বৃষ্টি। আচ্ছা ঠিক আছে, আমি চুপ, আপনি বলুন, আমি শুনি, বলুন প্লিজ।
রূপকের কি অবস্থা?
রূপকের অবস্থা আমার থেকে ভালো, আমার অবস্থা খারাপ।
কেন, তোমার আবার কি হয়েছে? তোমার অবস্থা খারাপ হবে কেন?
রূপকের প্রিয়াঙ্কা তো একেবারে ওকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আমারটা প্রতিদিন যায়, প্রতিদিন আসে, প্রতিদিন আসে, প্রতিদিন যায়। ধ্রুপদী।
আমি ফোন রাখছি।
রাখলে আমি বাসায় চলে আসবো।
ফোনটা রাখো।
আমি রাখবো কেন? আপনি ফোন করেছেন, আপনি রাখেন।
ফোনটা রাখো। I, phone রাখবা তুমি?
আপনি ফোন করেছেন, আপনি রাখেন।
অসহ্য একটা।
হ্যালো হ্যালো,
উফ।
রেখে দিল। প্লিজ।
তুমি তো ভাই আজব চিড়িয়া। ওই মিয়া এমনি কাউরে ডর দেখায় মিয়া।
আরে মিয়া তুমি ছাপ দাও কিনলি মিয়া, দিব তো আমি। এই সবুজ,
কি
তুমি কি শুনছো? হুম,
রোহান, ধ্রুপদী।
তোর নানি।